আজকের এই মাহফিলটা দেখে আমরা যারা প্যান্ডেলে আছি, আমরা মনে হয় আমরাই শুধু খুশি, বাইরে যারা ঘোরাঘুরি করতেছে তারা মোটেও খুশি না, <laughs> ঠিক না? যদি তারা খুশি হইতো তাহলে তো মাহফিলে বসার কথা। নামাজ তো শেষ, এশার নামাজ শেষ। এখন আমাদের উচিত হলো কোরআনের সম্মানিত হলেও মাহফিলে বসে যাওয়া, ঠিক না? অনেকেই ভাবতে পারেন এলাকার পোলাপান কি ওয়াজ করবো, ছোট মানুষ। হ্যাঁ, ছোট মানুষ হইতে পারে, কথা ঠিক, কিন্তু আল্লাহর কোরআন ছোট না বড়? জোরে বলেন তো। এই কিতাবের থেকে দুনিয়ায় আর কোনো বড় কিতাব থাকতে পারে না, ঠিক না? এই কিতাবের সম্মান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে যারা ঘোরাফেরা করতেছেন, আমার সম্মান দিতে হবে না, এই কোরআনের সম্মান করতে হলেও আপনারা মাহফিলে বসে যান।